2026 সালের ১২ ফেব্রুয়ারি, এই দিনটা শুধু একটা তারিখ না, এই দিনটা বাংলাদেশের ইতিহাস বদলানোর সুযোগ। একই দিনে হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন আর জুলাই সনদ নিয়ে ঐতিহাসিক গণভোট। এই গণভোট শুধু রাজনীতির বিষয় না, এটা ক্ষমতার ভারসাম্য ফিরিয়ে আনার প্রশ্ন। জুলাই বিপ্লব আমাদের শিখিয়েছে, একটা দেশ চুপ থাকলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। জুলাই সনদ মানে এমন সংবিধান, যেখানে কেউ আর একনায়ক হতে পারবে না। এটা বিচারহীনতার শেষ, এটা ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে স্থায়ী দেয়াল। আপনি যদি চান আপনার ভোট আর কখনো চুরি না হোক, তাহলে এই গণভোট আপনার জন্য। আপনি যদি চান আপনার সন্তানের ভবিষ্যৎ নিরাপদ হোক, তাহলে হ্যাঁ বলাটাই দায়িত্ব। জুলাইয়ের শহীদরা কোনো দল চায়নি, চেয়েছিল একটা ন্যায়ের রাষ্ট্র। ১২ ফেব্রুয়ারি কেন্দ্রে যান, গণভোটে হ্যাঁ দিন, নতুন বাংলাদেশের পক্ষে।